মানবদেহে প্রোটিন সংশ্লেষণের সঠিক প্রক্রিয়া কোনটি অপশন এ ডিএনএ ডিহেলিক্স হেলিক্স রেপ্লিকেশন অ্যারো ডিএনএ ট্রান্সলেশন অ্যারো এমআরএনএ ট্রান্সক্রিপশন অ্যারো প্রোটিন অপশন বি ডিএনএ ডিহেলিক্স হেলিক্স ট্রান্সলেশন অ্যারো ডিএনএ রেপ্লিকেশন অ্যারো এমআরএনএ ট্রান্সক্রিপশন অ্যারো প্রোটিন অপশন সিসি ডিএনএি হেলিক্স রেপ্লিকেশন অ্যারো ডিএনএ ট্রান্সক্রিপশন অ্যারো এমআরএনএ ট্রান্সলেশন অ্যারো প্রোটিন অপশন ডিডি ডিএনএ দি হেলিক্স ট্রান্সক্রিপশন অ্যারো ডিএনএ ট্রান্সলেশন অ্যারো এমআরএনএ রেপ্লিকেশন অ্যারো সঠিক উত্তর সি ডিএনএ দি হেলিক্স রেপ্লিকেশন অ্যারো ডিএনএ ট্রান্সক্রিপশন অ্যারো এমআরএনএ ট্রান্সলেশন অ্যারো প্রোটিন